আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে আফগানিস্তানে যে তালেবানের আগের যে সরকার ছিল, তালেবানরা আসার আগে সেই সরকারের সাথে যুক্তরাষ্ট্রের সাথে খুব ভাব সীমানে ছিল। কিন্তু তালেবানরা এক এক প্রদেশ দখল করতে করতে যে সময় পুরা রাজধানীতে আসলো, ওই সময় যুক্তরাষ্ট্র তাড়াহুড়া করে তাড়াতাড়ি ওনারা চলে গেল। কিন্তু এখন বর্তমানে তালেবানদের ওই আফগানিস্তানের যে বাগরাম বিমান ঘাঁটি আছে, এইটা নেওয়ার জন্য যুক্তরাষ্ট্র উঠে পড়ে লাগছে আর কি। তো এখন তালেবানরা এটা দিবে কিনা ওই ব্যাপার নিয়ে নিউজটা। বাগরাম বিমান ঘাঁটি ফেরত চাইতে মরিয়া ট্রাম্প, তালেবান কি করবে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আফগা আফগানিস্তানের শাসক তালেবানের কাছে দাবি জানিয়েছে যে তারা যেন বাগরাম বিমান ঘাঁটিটি ওয়াশিংটনের হাতে ফিরিয়ে দেয়। পাঁচ বছর আগে তিনিই তালেবানের সঙ্গে এমন একটি চুক্তি করেছিলেন যা কাবুল থেকে মার্কিন সেনা প্রত্যাহারের পথ সুগম করেছিল। গত আঠারোই সেপ্টেম্বর যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের সঙ্গে এক সংবাদ সম্মেলনে ট্রাম্প সাংবাদিকদের বলেন, যুক্তরাষ্ট্র সরকার বাগরাম ফেরত পাওয়ার চেষ্টা করছে। তিনি বলেন, আমরা এটা কিছু না নিয়েই দিয়ে দিয়েছিলাম, আমরা সেই ঘাঁটি ফেরত চাই। এর দুই দিন পর বিশে সেপ্টেম্বর নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে তিনি আরও সরাসরি হুমকি দেন, যদি আফগানিস্তান যুক্তরাষ্ট্রকে ফেরত না দেয় তাহলে ভয়ানক কিছু ঘটতে যাচ্ছে। তালেবান ট্রাম্পের এই দাবিকে প্রত্যাখ্যান করেছে। তবে এটাই প্রথম নয় যে ট্রাম্প বাগরাম ঘাঁটি ফেরত নেওয়ার আগ্রহ দেখালেন। চলতি বছরের ফেব্রুয়ারিতে হোয়াইট হাউসের ওয়েবসাইট থেকে পরবর্তী সময়ে মুছে দেওয়া এক ব্রিফিংয়ে তাকে উদ্বৃত্ত উদ্ধৃত করে বলা হয়েছিল, আমরা বাগরাম রাখতে চেয়েছিলাম, সেখানে একটি ছোট সেনাদল রাখতে চেয়েছিলাম। বাগরাম ঘাঁটি আসলে কি? কেন ট্রাম্প এটিকে এতটাই গুরুত্ব দিচ্ছেন? এর কৌশলগত তাৎপর্য কি? আর যুক্তরাষ্ট্র কি এটি ফেরত পেতে সক্ষম? মার্কিন সেনারা আফগানিস্তানের ঘাঁটি ছেড়ে আসার চার বছর পরও বাগরাম রয়ে গেছেন বিতর্কিত একটি জায়গা হিসাবে, যেটি আবার তালেবানদের কাছ থেকে নিতে চাচ্ছে ট্রাম্প প্রশাসন। এই ঘাঁটিতে দুটি কংক্রিট রানওয়ে রয়েছে, একটি তিন দশমিক ছয় কিলোমিটার দীর্ঘ, অন্যটি তিন দশমিক তিন কিলোমিটার। কাবুল শহর থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত ঘাঁটিটি গত অর্ধ শতকে আফগানিস্তান নিয়ন্ত্রণ করা বিভিন্ন শক্তির জন্য ছিল এক কৌশলগত দুর্গ। উনিশশো পঞ্চাশের দশকে সোভিয়েত ইউনিয়ন ঠান্ডা যুদ্ধের প্রেক্ষাপটে প্রথম এটি নির্মাণ করে। উনিশশো উনআশি সালে সোভিয়েত আগ্রাসনের পর এক দশক তাদের দখল থাকে ঘাঁটি। উনিশশো একানব্বই সালে নজিবুল্লাহ সরকারের পতনের পর নর্দার্ন এয়ারলাইন্সে এটি দখল করে, পরে আবার তালেবানের হাতে যায়। দুই হাজার এক সালে নেটো আগ্রাসনের পর ঘাঁটিটি মার্কিন সেনাদের নিয়ন্ত্রণে আসে এবং ধীরে ধীরে একটি কৌশলগত কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। দুই হাজার নয় সালে দশ হাজার মানুষের ধারণ ক্ষমতা ছিল প্রায় ছিল প্রায় এর। মার্কিন সেনাদের পাশাপাশি যুক্তরাজ্য রয়্যাল মেরিন সহ নেটোর অন্য বাহিনীরাও এটি ব্যবহার করত। এখানে একটি কুখ্যাত কারাগারও ছিল, যেখানে আফগান বন্দীদের উপর নির্যাতন চালানো হয়েছিল। ট্রাম্প প্রায় অভিযোগ করেন যে দুই হাজার একুশ সালের তড়িঘড়ি করে সরে আসার সময় যুক্তরাষ্ট্র বিপুল পরিমাণ অস্ত্র ফেলে গিয়েছিল, যা কার্যত তালেবান ও অন্যান্য গোষ্ঠীর হাতে চলে যায়। তবে বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের আগ্রহের মূল কারণ সে সব অস্ত্র নয়, বরং ঘাঁটি কৌশলগত ও প্রতীকী গুরুত্ব। ক্রাইসিস গ্রুপের সিনিয়র বিশ্লেষক ইব্রাহিম বাহিজ বলেন, এটি সবসময় কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ ছিল, যেহেতু সোভিয়েত ইউনিয়ন এটি নির্মাণ করেছিল। বাগরাম চীনের সীমান্ত থেকে প্রায় আটশো কিলোমিটার দূরে এবং সিনজিয়াংয়ের অবস্থিত চীনের নিকটতম ক্ষেপণাস্ত্র কারখানা থেকে প্রায় দুই হাজার চারশো কিলোমিটার কিলোমিটার দূরে। ট্রাম্প বাগরাম ঘাঁটির নিয়ন্ত্রণ পুনরুদ্ধার করতে চাওয়া অন্যতম কারণ হিসাবে চীনের প্রসঙ্গ তুলেছেন। লন্ডনে তিনি বলেছেন, ঘাঁটিটি সেখানে থেকে মাত্র এক ঘন্টার দূরত্বে, যেখানে পারমাণবিক অস্ত্র তৈরি করে। গত ফেব্রুয়ারিতে তিনি একই রকম দাবি করছিলেন। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে ট্রাম্পের মন্তব্যের পর চীনা কর্মকর্তারা পাল্টা প্রতিক্রিয়া জানিয়েছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন ইয়ন বলেছেন, আফগানিস্তানের ভবিষ্যৎ নিয়ে তার জনগণেরই সিদ্ধান্ত নেওয়া উচিত। উত্তেজনা সৃষ্টি এবং এই অঞ্চলে মুখোমুখি পরিস্থিতি তৈরি করা জনপ্রিয় হবে না। চীন সবসময় ঠান্ডা মাথারে ব্রেনে কাজ করে আর কি, প্রিয় দর্শক।
দুই হাজার বাইশ সালের একটি মূল্যায়নে দেখা যায়, যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর স্বীকার করেছে যে আফগানিস্তানে প্রায় সাত বিলিয়ন ডলারের বেশি মূল্যের অস্ত্র ফেলে আসা হয়েছিল, যার বেশিরভাগই বর্তমানে তালেবানের দখলে আছে বলে বিশ্বাস করা হয়। আর যদি বাগরামের দাবি বড় ধরনের আলোচনার অংশ হয়, তবে সেটি তালেবানের জন্য সুসংবাদ হতে পারে। বিশ্লেষকরা মনে করেন, আফগানিস্তানের শাসকেরা বৃহত্তর আন্তর্জাতিক স্বীকৃতি খুঁজছে, আর যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা সেই পথেই একটি ধাপ। বাহিস বলেন, কিছু ক্ষেত্রে ট্রাম্প প্রশাসন আসলে ইঙ্গিত দিচ্ছে যে তারা তালেবানের সঙ্গে সম্পৃক্ত হতে প্রস্তুত। তিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের আগের এমন উদাহরণগুলোর দিকে ইঙ্গিত করেন, যেখানে ওয়াশিংটন যাদের শত্রু মনে করত তাদের সঙ্গেও সম্পর্ক গড়ে তোলার ইচ্ছা দেখিয়েছিল। এর মধ্যে সিরিয়ার আহমেদ আল সারা, সারিয়ার ভ্লাদিমির রাশিয়ার ভ্লাদিমির পুতিন এবং উত্তর কোরিয়ার কিম জং উন রয়েছেন। বাহিস আরও বলেন, তবে শেষ পর্যন্ত ট্রাম্পের তালেবানের সঙ্গে ব্যবসা করার আগ্রহ নির্ভর করবে আলোচনার টেবিলে কি রয়েছে তার উপর। তালেবান কি প্রভাব করতে পারে, এটি এটি কি বেসরকারি বিনিয়োগ, খনিজ সম্পদ নাকি বাগরামের মতো সামরিক সম্পদ, আসলে কি প্রস্তাব দিতে পারে সেটি দেখানোর দায়িত্ব তালেবানের। তো প্রিয় দর্শক, আমার ব্যক্তিগত অবজারভেশন, আমার কাছে মনে হয় না যে তা মানে তালেবানিরা বাগরাম বিমান ঘাঁটি যুক্তরাষ্ট্রের হাতে ফিরাই দিবে কিংবা দিতে চাবে। এটা হয়তো একটা কৌশলগত আলোচনাও হইতে পারে এবং এটা ভূ রাজনীতিক একটা ব্যাপার। দেখা যাক যে কি হয় সামনে। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব, লাইক করে মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।